নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। বাচ্চাদের হেঁচকি কেন ওঠে? হেঁচকি উঠলে কি করা উচিত? অনেক সময় বাচ্চাদের খাওয়ানোর সময় অযাচিতভাবে হেঁচকি ওঠে। হেঁচকি বাচ্চাদের ওঠা একটা স্বাভাবিক বিষয়, এটা কোনো অসুখ নয়, এর বিশেষ কোনো চিকিৎসা পদ্ধতিও কিন্তু নেই। তবুও এটা নিয়ে আমরা অনেকে ভয় পেয়ে যাই। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ এটা প্রথম বেবি আমার, আমি কিছুই জানতাম না। প্রথমে জানি হেঁচকি কেন ওঠে। এক নম্বর, হেঁচকি সাধারণত বদ হজমের জন্য হয়ে থাকে। দুই, প্রয়োজনের তুলনায় বাচ্চা যদি অনেকটা বেশি খেয়ে ফেলে তাহলে হেঁচকি ওঠে। তিন নম্বর, তাড়াতাড়ি কোনো খাবার খাওয়ানোর জন্য হেঁচকি উঠতে পারে। অনেক সময় বাচ্চাদের খিদে পেলে খুব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করে, তখনই হেঁচকি ওঠে। যেসব বাচ্চারা ফিডারে করে দুধ খায়, ফিডারের মুখ যদি ছোট কিংবা খুব বড় হয় তাহলে হেঁচকি উঠতে পারে। বড়দের হেঁচকি উঠলে জল খেলে ঠিক হয়ে যায়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে জল খেলেও তেমন কাজ হয় না। ছয় মাস বয়স পর্যন্ত জল ভুলেও খাওয়ানো উচিত নয় বাচ্চাকে। এবার জানবো হেঁচকি উঠলে কী করব। বাচ্চাকে ঘাড়ের কাছে তুলে নিয়ে পিঠের চালে আস্তে করে চাপড় মারতে হবে, তারপর বুকের দুধ খাওয়াতে হবে। ছোট হোক বা বড় হোক ওর সঙ্গে কথা বলতে হবে, ওকে অন্যমনস্ক করাতে হবে। একটু নিয়ে ঘোরাঘুরি করলে হেঁচকি দু তিন মিনিটের মধ্যে কমে যাবে। বাচ্চাকে সঠিক নিয়মে দুধ খাওয়াতে হবে এবং চেষ্টা করতে হবে বাচ্চার খিদে পাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া খাওয়াতে হবে, না হলে বাচ্চা খিদের জন্য অনেকটা বেশি খেয়ে ফেলবে এবং বদ হজম হবে আর হেঁচকি উঠবে। ধন্যবাদ।